Hey guys, welcome back update now দোহাজারী হাঁস প্রজনন খামার। আপনারা সকলে জানেন দোহাজারী হাঁস প্রজনন খামার দীর্ঘদিন ধরে বেজিং প্রজাতি নিয়ে কাজ করে আসতেছে। তারই ধারাবাহিকতা এবারে আমরা আলহামদুলিল্লাহ আমাদের চলমান কার্যক্রমগুলো গতিশীল রাখার জন্য এই হলো আমাদের বেজিং প্রজাতির হাঁস, যেগুলো আমরা নতুন মাদার হিসেবে পালন করতেছি। আর একটু সামনের দিকে যদি দেখেন তাহলে আমাদের ব্ল্যাক হোল প্রজাতির হাঁস, যেটাও আমরা ব্ল্যাক হোল এবং বেজিং প্রজাতি দুইটাই মাদার হিসেবে আমরা পালন করতেছি। তো আমাদের মাদারগুলো আসলে কতটা কোয়ালিটি ফুল আপনারা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিকিং স্টারের কোনো অংশ কম না। এই হলো আমাদের ব্ল্যাক হোল প্রজাতির অরিজিনাল ব্লাড লাইনের, কোনো ভেজাল ছাড়া, একদম সোজা কথা বলতে গেলে অরিজিনাল ব্লাড লাইনের এই হাঁসের বাচ্চাগুলা। সবাই দোয়া করবেন দোহাজারী হাঁস প্রজনন খামারের জন্য, যাতে মানসম্মত বাচ্চা উৎপাদন করে প্রান্তিক পর্যায়ের খামারিদেরকে সরবরাহ করতে পারে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।